MongalaLakshman পুজো না করেই ভক্তদের কাছ থেকে টাকা তোলা, ধান্দাবাজি করা, মোবাইল ছিনিয়ে নেওয়া। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভীষণ ভালো আছেন, কিন্তু আমি ভালো নেই। কারণ এই সব পাপী মানুষগুলোকে জবাব না দেওয়া অবধি আমি ভালো থাকতে পারবো না। কিরে কুমেরু, এই কুমেরু, শুনতে পাচ্ছিস আমার কথাটা? যদি বুকের পাঠা থাকে, সৎ সাহস থাকে, আমার এই কমেন্টে, মানে আমার এই ভিডিওটাতে একটু কমেন্ট করিস, ঠিক আছে? খুব তো প্রতিবাদ করছিস, খুব তো প্রতিবাদ করছিস, বড় বড় কথা বলছিস। কি বলেছিস তুই? মঙ্গলা মা নাকি ভক্তদের হুমকি মেরে মেরে, ভয় দেখিয়ে দেখিয়ে গামলা গামলা টাকা নিচ্ছে ভক্তদের কাছ থেকে, মোবাইল ছিনিয়ে নিচ্ছে মঙ্গলা মা। প্রমাণ দিতে পারবি? এই ধরনের কথা যে বলছিস যে মঙ্গলা মা গামলা গামলা টাকা নিচ্ছে লোককে ভয় দেখিয়ে, কিরে, আমার প্রশ্নের উত্তরটা দিয়ে যাস। ভেবেছিলাম প্রথমে যে তুই আমার যখন লাইভে আসতি তখন ভাবতাম কি না ছেলেটা ভালো, ঠিক আছে, কিন্তু যেই দেখলি এখানে ধান্দাটা হলো না, আমি একটু অন্যরকম, ঝিলিক দিদিভাই অন্যরকম, তখন অন্য দলে ভিড়ে গেলি। হ্যাঁ, আমাকে হাত করতে তো পারলি না, পারবি না কখনোই, তোরা কেউই পারবি না আমাকে হাত করতে, কারণ তোদের কারোর ক্ষমতা নেই আমাকে হাত করার, বুঝেছিস? কাছ থেকে এখন ধর্ম শিখতে হবে নাকি রে? এই কুমেরু, তোর কাছ থেকে এখন ধর্ম শিখতে হবে নাকি রে? উত্তরটা দে। তোর কাছ থেকে কি মঙ্গলা মা ধর্ম শিখবে না পুজো শিখবে? তুই এত জ্ঞান দিচ্ছিস, জ্ঞানদাতা হয়ে উঠেছিস তো সোশ্যাল মিডিয়ায়। আগে তো চ্যানেল ছিল না, এখন তো মঙ্গলা মায়ের ভিডিওগুলো করে করে তো চ্যানেলটাকে দাঁড় করিয়ে নিচ্ছিস। শোন, অতি লোভে না তাঁতি নষ্ট, জানিস তো। এই যে তুই আজকে মঙ্গলা মায়ের নেগেটিভ ভিডিওগুলোকে ছাড়ছিস, ভালোগুলো কেটে কেটে নেগেটিভ, মানে এই হয়তো মঙ্গলা মা গামলাটা সরিয়ে রাখলো, তুই হাত থেকে স্লো করে দেখাচ্ছিস মঙ্গলা মা ভক্তদের কাছে টাকা চাইছে বাটি গামলা নিয়ে। তো এই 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 ধর্ম, হ্যাঁ, এই যে হিন্দু ধর্ম, তুই হিন্দু ধর্ম জাতি বলে তো আমার মনে হয় না, কারণ তুই যে কেচ্ছা রটানোর চেষ্টা করছিস, একজন হিন্দু হয়ে কি করে পারিস এই ধরনের নোংরামোটা করতে? আজও পর্যন্ত সঠিক প্রমাণ তোরা দেখাতে পারবি না, কারণ তোদের অকাত নেই। আর তোদের এই অকাত নেই কুমেরু, তোকে বলছি, তোর অকাত নেই। কৃষ্ণকালী মায়ের মন্দিরে গিয়ে সত্যটা তুলে ধরার ক্ষমতা নেই, মায়ের নাম প্রচার করার ক্ষমতা নেই, শুধু বসে বসে কাটি দিয়ে ভাইরাল হবি। হ্যাঁ, মঙ্গলা মায়ের পেছনে কাটি দিয়ে ভাইরাল হবি। হ্যাঁ, এখানে কি মামদাবাজি চলছে? হ্যাঁ, বড় বড় কথা বলেছিস না তুই, আমাকেও বলেছিস না? অনেক বড় বড় কথা বলেছিস না? মঙ্গলা মা ফোন কেড়ে নিচ্ছে। হ্যাঁ, মঙ্গলা মা ফোন কেড়ে নিচ্ছে, এই কথাটা কিন্তু তুই ঘুরিয়ে বলেছিস। মঙ্গলা মা কিন্তু প্রায় 1-2 মাস আগে মায়ের মন্দিরে একটা ঝামেলা হয়, মায়ের কি করছে না করছে ইনফরমেশন কোথায় যাচ্ছে সব ছবি তোলা হয়, তাই মঙ্গলা মা জাস্ট কদিনের জন্য বলেছিল এখন ভিডিও কেউ করবে না। কোন মন্দিরে ভিডিও করতে দেয় তুই বল, উত্তর দে আমার কমেন্টে। কোন মন্দিরে ভিডিও করতে দেয় ভাই? কোন মন্দিরে? তারাপীঠে ঢুকতে দেবে ফোন হাতে নিয়ে? ঢুকতে দেবে না। তারাপীঠ চত্বরের বাইরে থেকে দক্ষিণেশ্বর মন্দিরে ঢুকতে দেবে? দেবে না। তুই দেখাতে পারবি? তাহলে কৃষ্ণকালী মায়ের মন্দিরে কেন ঢুকতে দেবে সেটা বল, কেন ঢুকতে দেবে? তবুও দিচ্ছে, মঙ্গলা মা দিচ্ছেন, কারণ মা ইউটিউব থেকে প্রচার করে আজকে মা এই জায়গায় এসছেন। মা চান যে তার প্রত্যেকটা সন্তান জীবনে সাফল্যতা অর্জন করুক। যারা ইউটিউবার, এখন তো প্রশ্ন আসতে পারে, তাহলে তুমি ইউটিউবার, তুমি কি করে ঢোকো, তাই তো? দেখ, মঙ্গলা মা ইউটিউব থেকে মায়ের ভিডিও ছাড়ে, সেখান থেকে একটা প্রচার শুরু হয় এবং আমরা ইউটিউবাররা ভিডিও করি। আর মঙ্গলা মার পারমিশন নিয়ে কিন্তু করতে হয়, আমরা গিয়ে ঢুকে পড়ি না। মঙ্গলা মা কিন্তু সবাইকে পারমিশন দেন না ভিডিও করার জন্য। কিছু কিছু মানুষ আছে যারা ভালোটাকেও না খারাপ করতে 2 সেকেন্ড ভাবে না, এই তোদের মতো মানুষরা। আসলে তোরা তো কখনো ভালোই নোস, তা ভালোটা ভাববি কি করে? কারণ তোদের মনগুলোই তো পচা, পচে গেছে। তো মিথ্যে প্রচার করে এইভাবে এগোনো সম্ভব নয়। কৃষ্ণকালী মায়ের মন্দির নিয়ে তুই যা শুরু করেছিস, তুই আমায় কমেন্ট করেছিলি, তার উত্তর পেয়ে গেছিস, গেছিস তো? তোকে আবার বলছি, প্রত্যেকটা মন্দিরে কিন্তু বাক্স থাকে, প্রণামী বাক্স থাকে, কিন্তু মঙ্গলা মা কৃষ্ণকালী মায়ের মন্দিরেও কিন্তু প্রণামীর বাক্সও আছে, সামনে বাটিও থাকে। ভক্তরা যদি বাটিতে প্রণামী দেয়, সেটা কি তোলাবাজ হয়ে যাচ্ছে? তারা অন্তর থেকে ভালোবেসে কৃষ্ণকালী মাকে পুজো দিয়েছেন, ভালোবেসে যদি তারা 101 টাকা দেয়, কেউ 51 টাকা দেয়, সেটা কি মঙ্গলা মার দোষ? তুই উত্তর দে। তোর সাহস হলো কি করে এরম ভিডিও করার? তুই প্রচুর ভিডিও করছিস। কৃষ্ণকালী মায়ের মন্দিরে ভর হয়েছে, আরে ভর হয়েছে, তুই প্রমাণ দিয়েছিস। হ্যাঁ, আর স্লো করে করে ভিডিও ছাড়ছিস কেন? স্লো করে করে কি বোঝানোর চেষ্টা করছিস যে সবাই বোকা, তুই একা চালাক? তুই ল্যাপটপ কম্পিউটারের সামনে বসে আছিস বলে তুই চালাক, আর আমাদের হাতে ফোন, আমাদের ঘরে আর কোনো নেই, আমাদের কি নেই নাকি ল্যাপটপ কম্পিউটার আমাদের নেই? বা আমরা কি এতটাই অশিক্ষিত নাকি? কি মনে হয় রে, আমি এতটাই অশিক্ষিত রে যে তোকে ধরতে পারবো না? তুই নোংরামি করে যাবি, তোকে ধরবো না? একে তো মায়ের লাইভে এসে ডিস্টার্ব করিস, প্রচণ্ডভাবে নোংরা কথাবার্তা বলিস। নিজের পরিচয় নিজের কাছে, আমি বারবার বলেছি সবাইকে, নিজেদের পরিচয় নিজের কাছে, নিজেদের সম্মান হারিয়ে ফেলছিস। কারণ কি বলতো, তোরা হচ্ছিস ওই পচা জলের মানুষ, পচা জলের মানুষ, মানে তোরা কি বলতো, একটু পচা জলেই থাকতে বেশি ভালোবাসিস, তাই না? তোদেরকে মা কৃষ্ণকালী মা না কোনোদিন সুবুদ্ধি দেবে না আর, কারণ মাও দেখবে তোরা কতবার বাড়তে পারিস। বাড়ির তো একটা পতন আছে, সে পতন অবধি যেতে দে। এই এত অবধি তোদের পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছে, এবার আরো পাপের ঘোড়া পূর্ণ হয়ে যাবে, অনেকটা হয়ে এসছে, দাঁড়া অপেক্ষা কর। বুঝতে পারছিস তো, রাস্তাঘাটে বেরোচ্ছিস, আস্তে আস্তে বুঝতে পারছিস যে কৃষ্ণকালী মায়ের প্রচারটা এইভাবে আমি কেন করছি বা আমরা কেন করছি। কারণ আমার তো ইউটিউব চ্যানেলটা দাঁড় করানোটা খুব জরুরি। মঙ্গলা মা কী করছে সেগুলোকে নেগেটিভভাবে তৈরি করা। শোন, কন্ট্রোভার্সি ক্রিয়েটর আলাদা হয়, আর তুই যেটা ভাবছিস তুই লোকের ভিডিও চুরি করছিস, চোরের মতো চুরি করে ভিডিওগুলোকে পোস্ট করছিস, তুই একটু ভেবে নে তুই কে, তুই কি, তুই সত্যি মানুষ তো নাকি চোর ছ্যাঁচোর? লোকের ভিডিও চুরি করে করে ভিডিও ছাড়ছিস? তোকে এত জ্ঞান দিতে কে বলেছে? মঙ্গলা মার ভিডিওগুলো আগের থেকে দেখবি, মঙ্গলা মা কী কী বলেছিলেন, কী কী বলতো সব দেখবি, মা কীভাবে পুজো করেন আর পুজো কীভাবে করেন মন্দিরের ভেতর একদম মায়ের বিগ্রহের সামনে, মায়ের মূর্তির সামনে যারা থাকে তারা জানে। মঙ্গলা মা কিন্তু যে খারাপ পুজো করে এটা নয়, কিন্তু এটা নয়। তোকে আমি বারবার বলেছিলাম মঙ্গলা মায়ের পেছনে লাগিস না। আরও অনেকে আছে জানা, আরও অনেকে আছে, তাদের পেছনে লাগ। এইগুলো সুযোগ আছে তোদের হাতে, কন্টেন্ট আছে জানা, কত মানুষ তো কত কিছু করছে ভগবান নিয়ে, সেই লাইফগুলো যা তাদের ভিডিওগুলো নিয়ে ছাড় না। ক্ষমতা আছে? নেই না? হবে কি করে ক্ষমতা? চোর চোর চোরটামি করার ক্ষমতা তো প্রচুর। চোরের মতো তো মায়ের ভিডিওগুলোকে চুরি করছিস, সেই ভিডিওগুলো পোস্ট করছিস। একটা খারাপ কমেন্ট দেখেছিস? একটা, হ্যাঁ একটা অন্তত তুই খারাপ কমেন্ট পাবি, কারণ তোর মতো ক্লাসের অনেক মানুষই ঘুরে বেড়াচ্ছে এই সোশ্যাল মিডিয়ায়, বুঝেছিস? এবং এই যে আমি তো ভিডিওগুলো দেখেছি, আমি তোকে ফলো করিনি, মানে তোর তো সাবস্ক্রাইবার, তুই আমার নোস, তো তুই যে ভিডিওগুলো মায়ের ছাড়ছিস দেখছিস, জয় কৃষ্ণকালী মায়ের জয় সবাই বলছে, তো খারাপ কমেন্ট করছে না, কারণ তোকেই সবাই খারাপ ভাবছে, তোকেই সবাই নোংরা ভাবছে। কুমেরু অতিবার বাড়িস না ভাই, ঝড়ে পড়ে যাবি, পুরো ঝরে পড়ে যাবি, বুঝলি? মঙ্গলা মায়ের সঙ্গে লড়াই করছিস না, করছিস কার সঙ্গে ভাই? কৃষ্ণকালী মায়ের সঙ্গে। এত নাটক বন্ধুরা, এত নাটক সোশ্যাল মিডিয়া জুড়ে হচ্ছে না যে কি বলবো। পৃথিবীতে চ্যানেল খুললে দেখা যায় কত মানুষ কত রকম ভণ্ডামি করছে, সেগুলো নিয়ে কিন্তু কোনো প্রতিবাদ নেই কারোর, সেগুলো নিয়ে কন্ট্রোভার্সি। এই যে দু তিনটে গোনা গোনা মানুষ আছে পুরো রাউন্ড হয়ে, মাত্র হাতে গোনা কয়েকটা মানুষ আছে যারা কৃষ্ণকালী মাকে নিয়ে পড়ে আছে, যেন কৃষ্ণকালী মা ওদের অনেক বড় ক্ষতি করে দিয়েছে, যেন মঙ্গলা মা অনেক বড় ক্ষতি করে দিয়েছে এই কুমেরুর, তাই মঙ্গলা মায়ের নেগেটিভ প্রচার করছে। লজ্জা রাখ, নিজের ভেতরে লজ্জা রাখ। 10টা লোক দেখছে, তো লজ্জা করে না তুই মাকে নিয়ে এরম কথা বলিস? টাকার গরম তোলাবাজ, তাই তো কুমেরু, তুই এই কথা বলেছিস তো? এই কথাগুলো যেগুলো আমি বললাম তুই বলেছিস তো? এগুলো স্বীকার করবি, আমার ভিডিওতে এসে স্বীকার করবি, তোর না অনেক ক্ষমতা, অনেক পাওয়ার, স্বীকার করবি না। আসলে অনেক প্রতিবাদ করে ফেলেছিস, তাও চোরের মতো মায়ের ভিডিওগুলো চুরি করে করে। ভগবানের নাম করে টাকা তুলছে মঙ্গলা লক্ষ্মণ, সেই টাকার কোনো হিসেব নেই। তোকে কে হিসেব দিতে যাবে? এই কুমেরু, তোকে কে হিসেব দিতে যাবে রে? তোকে কে হিসেব দিতে যাবে? কে দেবে তোকে হিসেব? তোকে হিসেবটা কে দেবে? তুই উত্তর দে আমার কমেন্টে। মঙ্গলা মা তোর উত্তর দেবে? মন্দিরে কত ভক্ত আসছে না আসছে, কত টাকা দিল না দিল, তোকে হিসেব দেবে কেন? তোর দরকার পড়েছে? জানা, যা বাটি নিয়ে যা, মঙ্গলা মার কাছে জানা, মন্দিরে গিয়ে বস, যা মন্দিরের পাশে গিয়ে বস, দেখবি ওই ভিক্ষের ঝুড়িতে অনেক মানুষ তোকে দিয়ে দেবে, বাটি বাটি ভর্তি করে এক খুচরো 1 টাকা 2 টাকা দিয়ে দেবে কয়েন, বুঝেছিস?
বন্ধুরা, কত বড় সাহস এদের, কত বড় সাহস! দেখুন, ভগবান তো নিজের মন্দির নিজে করতে পারেন না। কৃষ্ণকালী মায়ের মন্দিরের জন্য মঙ্গলা মা অনেক অনেক কষ্ট করেছেন এবং এখন ইভেন উনি এখনও কষ্ট করছেন এবং যা যা প্রসেসিং আছে উনি সব কিছু কমপ্লিট করেছেন। আর ইমিডিয়েটলি উনি আবার যে তিরপলগুলো ছিঁড়ে গেছিলেন, ফ্যানগুলো খারাপ হয়ে গেছিলো, সব তিরপলগুলো বাঁশ ফাঁস তুলে দিয়েছে উনি, অ্যাডভেস্টার লাগাচ্ছে, ওপরে চাল দেবে, যাতে ভক্তদের কষ্ট না হয়, যাতে ভক্তরা ভালো থাকতে পারে। ওনার মনের যে ইচ্ছা মন্দির, সেটা তো হবেই, মায়ের মাধ্যম দিয়েই হবে, মঙ্গলা মায়ের মাধ্যম দিয়ে। তাহলে এদের মতো মানুষকে কে জবাব দেবে বন্ধুরা? এদের মতো থার্ড ক্লাস মানুষদের কে জবাব দেবে? কৃষ্ণকালী মায়ের মন্দিরে মাকে, কৃষ্ণকালী মাকে ভালোবেসে আমরাও যখন বাইরে যাই মন্দিরে, আশেপাশে বেরোই রাস্তাঘাটে, আমরাও টাকা দিই, দক্ষিণা দিই, টাকা দিই বলবো না, দক্ষিণা দিই, মাকে ভালোবেসে দিই, দক্ষিণা দিলাম, দিতে হয়, ঠাকুর দেখতে গেছি একটু দক্ষিণা দিলাম, দিতে হয় দক্ষিণা। তার মানে সেই মন্দিরের সেবক সেবিকা মানে মানে কিনে নিচ্ছে মানুষকে, নাকি মন্দিরের সেবক সেবিকা একদম, মানে সেবক সেবিকা বলতে এই যে সাধিকা কৃষ্ণকালী মা, এই কৃষ্ণকালী মায়ের মঙ্গলা মার কথা বলছি, যে সেবিকা কৃষ্ণকালী মায়ের। তো একটা কথা বুঝতে পারছি না, যেখানে কৃষ্ণকালী মায়ের মন্দির হবেই, ওখানেই হবে, এই জবাবটা মঙ্গলা মা দিয়েছেন, সেখানে এই কুমেরু এত বড় বড় কমেন্ট করছিস কি করে তুই? এত বড় বড় কথা বলছিস কোথা থেকে? আরে ভাই, তোদের অকাত কি আছে সেটা বল, তোদের ক্ষমতা কি আছে? এইটুকুই, এইটুকু এইটুকু ভিডিও ছড়িয়ে নোংরা কথা বলে এইটাই তোদের অকাত তো জানা আছে, এটাও বেশি দিন টিকবে না। আর কি বলেছিস কুমেরু? মঙ্গলা মা ঠাকুরের নাম নিয়ে ভয় দেখাচ্ছে, তাই প্রমাণ দিতে পারবি তো? পারবি? হ্যাঁ, তোরা অবশ্য তিলকে তাল রাতকে দিন বানাতেই পারিস, কারণ তোরা হচ্ছিস নরকের কীট, বুঝেছিস? নরকের কীট, তোরা সব পারিস। কারণ মঙ্গলা মার এত ভিডিও, কোথায় রেগে গেছেন, কোথায় ভক্তদেরকে একটু বকে দিয়েছেন, কোথায় একটু রেগে আছেন, সেগুলোকে স্লোমো করে ছাড়ছিস, সব দেখেছি। শোন, এমনি এমনি ইউটিউবার হতে যায়নি রে, অনেক কিছু জেনেই ইউটিউবে নেমেছি। এত বোকা ভাবিস না, অন্য কাউদের বোকা ভাবতেই পারিস তুই, বানাতেই পারিস বোকা, কিন্তু আমাদের মতো কিছু মানুষকে বোকা বানাতে পারবি না। তোকে খবরদার বলে দিলাম, মঙ্গলা মাকে নিয়ে নোংরামোটা বন্ধ কর। তোরও নিশ্চয়ই মা বাবা বাড়িতে আছে, ওনারা তোর ভিডিও দেখে না? তুই যে এই নোংরামোটা করছিস, এই যে নোংরামোটা করছিস, তোর বাবা মা দেখে? যদি দেখে থাকে, আমি ওনাদেরকে বলবো একটু তোকে শুধরে দিতে, একটু বুঝিয়ে দিতে, কোথায় কি কথা বলতে হয় সেটুকুই তুই জানিস না। হয়তো তারা শিক্ষা দিয়েছে, তুই নিচ্ছিস না, কারণ তোর তো আর বললাম না। সব প্রত্যেকটা মন্দিরে ক্যামেরা কিন্তু অ্যালাউ, অনেক মন্দিরেই কিন্তু থাকে না, কিন্তু কৃষ্ণকালী মন্দিরে মঙ্গলামা কিন্তু ক্যামেরা অ্যালাউ নেয়, এখন নিচ্ছে। আবার তাও মাকে পারমিশন নিতে হচ্ছে, এখন নিলেও, করতে দিলেও মায়ের পারমিশন নিতে হবে। মঙ্গলা মা ভালো বলে না রে, তোরাই সোশ্যাল মিডিয়ায় বসে খাচ্ছিস। মঙ্গলা মা যদি আজকে কোনো স্টেপ নিত না রে তোদের নামে, এই যে বড় বড় মিথ্যে রটাচ্ছিস না মায়ের মুখ দিয়ে ভিডিওগুলো দিয়ে দিয়ে, সব কটা দাদুর ঘরে থাকতিস, দাদুর ঘরে থাকতিস।
আর ভিডিওটা বেশি কিছু তোকে বলবো না, শুধু বলবো পিছে হাট, পিছে হাট, পিছে হাট, একদম বাড়াবাড়ি করিস না কুমেরু, একদম বাড়াবাড়ি করিস না, ছোট ছোটোর মতো থাক, বেশি দেখাতে যাস না। যারা শিব ঠাকুরকে জুতোর মালা পরাচ্ছে, মুখের বিড়ির ধোঁয়া শিব ঠাকুরের মুখে দিচ্ছে, তরোয়াল নিয়ে শিব ঠাকুরের গলায় ধরছে, যা তাকে নিয়ে প্রতিবাদ কর। কই একটা তো ভিডিও দেখলাম না তুই তাকে নিয়ে প্রতিবাদ করেছিস কুমেরু। কি রে কুমেরু, তুই যতই জলে নাম তোকে ঠিক তুলে আনবো। তুই কুমির হোস কিবা মাছ, বুঝেছিস? তুই যতই গভীর জলে খেলা করিস না কেন, গভীর জলটাকে টেনে আনবো, বুঝেছিস? জয় কৃষ্ণকালী মায়ের জয়। বন্ধুরা, ভিডিওটা এখানেই। এরকম কিছু ভিডিও রোজই আসবে, এখন রোজই আসবে। কিছু মানুষকে আমি বলবোই, তাতে কে কি আমায় বললো আমি জানি না, কিন্তু সত্যি আমি বলবো, যেখানে মঙ্গলা মা কোনো অন্যায় করলেন না, সেখানে বারবারই অপরাধ উনি কেন নেবেন? কেন এত কথা ওনাকে শুনতে হবে? একটা মানুষকে কেন ভালো থাকতে দেওয়া হবে না? একটা মানুষ কেন এত এত ভক্ত দেখার পরেও তার চোখে জল, তার চোখের কোনায় জল থাকবে, কেন সে কষ্ট পাবে? ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা ফলো করে রাখুন, আর লাইক করে দেবেন, সবাই শেয়ার করবেন ভিডিওটা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আমার পাশে থাকবেন প্লিজ। জয় কৃষ্ণকালী মায়ের জয়। তাহলে আজকের মতো আসি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। টাটা।